ছেলে এবং শ্যালক সহ পুরো পরিবার নিয়ে দেশ ছাড়লেন আব্দুল হামিদ। অর্থাৎ ফ্যাসিস্ট হাসিনার যে অন্যতম দোসর ছিল, ফ্যাসিস্ট হাসিনার অন্যতম সহযোগী ছিল সেই অ্যাডভোকেট আব্দুল হামিদ, তিনি জুলাই বিপ্লবের 9 মাস পরে তিনি খুনের মামলা মাথায় নিয়ে তার পরিবার সহ তিনি দেশ ছেড়ে পালিয়েছেন জুলাই বিপ্লবের 9 মাস পরে। আসুন এর ভেতরের বেশ কিছু ঘটনা আমি এই লাইভে বলছি। প্রথমত আসিফ নজরুল তিনি একটা সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে ব্যক্তিগতভাবে তিনি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে না। আবার বলছি, আসিফ নজরুল নিজে বলেছেন ব্যক্তিগতভাবে তিনি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে না। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেছেন আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না সেই সিদ্ধান্ত আওয়ামী লীগ নিজে দিবে। ইন্টারিম আপনাকে আমরা ততক্ষণ পর্যন্ত সাপোর্ট দিয়েছি, দেশের জনগণ ততক্ষণ পর্যন্ত সাপোর্ট দিয়েছে যতক্ষণ পর্যন্ত আপনি দেশের জনগণের পক্ষে আছেন ততক্ষণ পর্যন্ত সাপোর্ট দিয়েছে এবং সাপোর্ট দিবে। কিন্তু আপনি বা আপনারা যখন ইভেন দুইজন ছাত্র প্রতিনিধিও এই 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 ইন্টারিম সরকারে আছে, তারা বা কতটুকু করতে পারছে এই হাসিনাকে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য? আজ আসুন বাস্তবতা বুঝি। প্রত্যেকে বলছে যে আসিফ নজরুল এই আওয়ামী লীগটাতে পালাচ্ছে। ক্যান্টনমেন্ট থেকে 600 খুনি, 600 আওয়ামী লীগ জুলাই বিপ্লবের পরে ক্যান্টনমেন্ট থেকে পালিয়ে গেছে, তাদের বিচার কোথায়? কেন ক্যান্টনমেন্ট তাদেরকে সেফ এক্সিট দিল? কেন আসিফ নজরুল তাদেরকে সেফ এক্সিট দিল? কেন ইন্টারিম তাদেরকে সেফ এক্সিট দিল? সবচাইতে বড় কথা হচ্ছে যেই সময়ে গাজীপুরে জুলাই বিপ্লবের নায়ক হাসনাত আব্দুল্লাহর উপরে হামলা হলো, সেই সময়ে এই আব্দুল হামিদ, ফ্যাসিস্ট আব্দুল হামিদ, তিনি তার পুরো পরিবার নিয়ে, তার পুরো পরিবার, শ্যালক, ছেলে সহ সবাইকে নিয়ে তিনি দেশ ছেড়ে পুরো পরিবার সহ পালিয়ে গিয়েছে। আরেকজন হচ্ছে ফ্যাসিস্ট সরকারের স্পিকার ছিল শিরিন শারমিন চৌধুরী। আমরা দেখেছি এই বাংলাদেশে একজন নাগরিক, একজন সুনাগরিক বা একজন ভালো মানুষ, তিনি মাসের পর মাস ঘুরেও তিনি পাসপোর্ট পায় না। আমি নিজে দেখেছি, আমি নিজে সাক্ষী, আমি আমার নিজের পাসপোর্ট পাইনি। আমি বিশেষ করে যদি বলি নুরুল হক নূর ভাই, তিনি বছরের পর বছর, বছরের পর বছর হাইকোর্টে দৌড়ে দৌড়ে, একসাথে গিয়েছি কোর্টে তার সাথে, বছরের পর বছর কোর্টে দৌড়াদৌড়ি করে মামলা করে তারপরে তিনি 2 বছর পরে তিনি পাসপোর্ট পেয়েছেন। রাশেদ খানের কথা যদি বলি, তিনি আমার চোখের সামনে বছরের পর বছর ঘুরে পাসপোর্ট পায় না, পরে ফ্যাসিস্ট হাসিনার পতনের পরে হাইকোর্ট থেকে তিনি, সরি, ফ্যাসিস্ট পতনের কিছুদিন আগে হাইকোর্ট থেকে রায় নিয়ে তারপরে পাসপোর্ট নেওয়া লাগছে। সেইখানে খুনের মামলার আসামি শিরিন শারমিন চৌধুরীর বাসায় গিয়ে তাকে ভিআইপি প্রোটোকল দিয়ে তারপরে তার পাসপোর্ট করে দিয়ে আসা হয়। আসিফ নজরুল, এর জবাব আপনাকে দিতে হবে। আসিফ নজরুল, আবার বলছি, আসিফ নজরুল আপনাকে এর জবাব দিতে হবে। আপনি আমাদের শিক্ষক, আপনাকে আমরা শ্রদ্ধা করি, আপনাকে আমরা সম্মান করি, এবং জুলাই বিপ্লবে বহু শিক্ষক ছিল, তাদের মধ্যে আপনি সবার সামনে ছিলেন, এটা আমার সত্য কথা। কিন্তু বহু শিক্ষক আছে, সামিনা লুৎফা ম্যাম ছিল, তানজিম স্যার ছিল, অনেক স্যার ছিল, আপনার সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আমাদের অনেক শিক্ষক ছিল। সবাই কিন্তু উপদেষ্টা হয় নাই, সবাই কিন্তু উপদেষ্টা হয় না, কিন্তু আপনি উপদেষ্টা হয়েছেন, তারা কিন্তু কিছুই হয় না। আমার নিজের শিক্ষক সামিনা লুৎফা ম্যাম আপনার থেকে ছাত্রদের জন্য মোটেও কম করে নাই, ম্যাম একজন উপদেষ্টাও হয় নাই, ম্যাম কিছুই হয় নাই। এই জন্য বলছি এখনো সময় আছে, যেটা করলেন আপনারা, যেটা করলেন, বিশেষ করে জুলাই বিপ্লবের 9 মাস পরে আব্দুল হামিদকে এবং তার পরিবারকে সেফ এক্সিট দিয়ে এদেশের মানুষের সাথে বেইমানি করলেন। এবং আগামী বাংলাদেশে যদি কোনো সমন্বয়করা হত্যাকাণ্ডের শিকার হয় বিচার বহির্ভূতভাবে, যদি আগামী বাংলাদেশে আওয়ামী লীগ ব্যাক করে, এই জন্য প্রধানতম দায়ী ব্যক্তি হবেন আপনি আসিফ নজরুল।
এবং আপনারা ইন্টারিম সরকারের যারা উপদেষ্টা আছেন তা আপনারা দায়ী হবেন, কারণ আপনারা ব্যর্থ। হ্যাঁ, আপনাদের অনেক অনেক সফলতা আছে, অর্থনৈতিক ক্ষেত্রে আপনাদের সফলতা আছে, ব্যাংকিং ক্ষেত্রে সফলতা আছে, দেশের মানে নিত্য পণ্যের মজুদ দাম কমানোর ক্ষেত্রে আপনাদের সফলতা আছে, আমরা আপনাদের প্রশংসা করি। কিন্তু জুলাই বিপ্লবের বিচার আপনারা এখন পর্যন্ত করতে পারেননি। আপনারা জুলাই গণহত্যার বিচার করতে পারেননি। আপনারা এখন পর্যন্ত আওয়ামী লীগকে, ফ্যাসিস্ট আওয়ামী লীগকে ধরতে পারেননি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেননি, ফ্যাসিস্ট রাষ্ট্রপতিকে আপনারা সরাতে পারেননি, আপনারা এখন পর্যন্ত নতুন সংবিধান দিতে পারেননি। সবকিছু মিলিয়ে আপনাদের এই যে ব্যর্থতা, এই ব্যর্থতা আপনাদেরকে ভবিষ্যতে আপনাদেরকে এই ব্যর্থতা আপনাদেরকে অনেক দূর নিয়ে যাবে এবং এর প্রধানতম দায়ী ব্যক্তি হিসেবে আসিফ নজরুলকেও একদিন বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হতে পারে। কারণ আওয়ামী লীগ অলরেডি আওয়ামী লীগ বাংলাদেশের বিভিন্ন জায়গায় না শুধু পৃথিবীর বিভিন্ন জায়গায় বসে ঘোষণা দিচ্ছে যে এনসিপি হচ্ছে আওয়ামী লীগের শত্রু, এনসিপি জাতির শত্রু। হচ্ছে জুলাই বিপ্লবে যারা হচ্ছে লড়াই করেছে তাদেরকে বলছে কিশোর গ্যাং, তারা হচ্ছে তাদের লাশও খুঁজে পাওয়া যাবে না, তাদেরকে হত্যার লাইসেন্স পেয়ে গেছে। হাসিনা নিজে বলছে না যে 152টা মামলা হয়েছে, 147টা মামলা হয়েছে, 152টা মামলা হয়েছে, 152 জনকে হত্যা করার লাইসেন্স পেয়ে গেছি। যাদের মধ্যে বিন্দু মাত্র অনুশোচনা বোধ নাই, জুলাই বিপ্লবে এতগুলো মানুষকে হত্যা করে যাদের মধ্যে বিন্দু মাত্র অনুশোচনা বোধ নাই, তাদেরকে আপনারা সেফ এক্সিট দিচ্ছেন, তাদেরকে দেশ থেকে পালাতে সহযোগিতা করছেন, ক্যান্টনমেন্ট থেকে পালাতে সহযোগিতা করছেন, তাদেরকে বাংলাদেশ থেকে পালাতে সহযোগিতা করছেন, তাদের বাসায় গিয়ে ভিআইপি প্রোটোকল দিয়ে তাদেরকে পাসপোর্ট দিয়ে আসছেন। এর প্রত্যেকটার জবাব, এর প্রত্যেকটার খেসারত আসিফ নজরুলকে দিতে হবে। এর প্রত্যেকটার খেসারত এই জুলাই বিপ্লবের বিপ্লবীকে জীবনের বিনিময় দিতে হবে। জুলাই বিপ্লবের অনেক বিপ্লবীর লাশ মাঠে ঘাটে খালে পড়ে থাকবে, অনেকের লাশ খুঁজেও পাওয়া যাবে না, যার জন্য এই আওয়ামী লীগ দায়ী থাকবে। আওয়ামী লীগকে তারা সেফ এক্সিট দিচ্ছে, এই আসিফ নজরুলরা দায়ী থাকবে, এই ইন্টারিম সরকার দায়ী থাকবে। কিংবা যদি কোনো রাজনৈতিক দল আওয়ামী লীগের সাথে আতাত করে, আপোষ করে, আওয়ামী লীগের ভাষায় কথা বলে, তারাও দায়ী থাকবে। ভালো থাকবেন আসিফ নজরুল। জুলাই বিপ্লবীদের মৃত্যু আসন্ন।